قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন। বিবি যারা দিনদার, আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন। কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। বলেন কয় প্রশ্ন? 1 নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে কাটাইছ। 2 নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে কাটাইছ। 3 নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কি হালাল পথে কামাই করেছ নাকি হারাম পথে কামাই করেছ। 4 নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কি হালাল পথে ব্যয় করেছ নাকি হারাম পথে ব্যয় করেছ। এটা একটু বুঝেন। 3 নাম্বার, হালাল পথে কামাই না হারাম পথে। 4 নাম্বার, হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয়। এখন কথার কথা, 3 নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন, 4 নাম্বার হারাম পথে ব্যয় করছেন, তাও সর্বনাশ। আপনি কামাই করছেন হালাল পথে, আর 4 নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন। এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ 58 ইঞ্চি একটা বিশাল বড় একটা কাঁচ নিয়ে আসছেন ঘরে, 58 ইঞ্চি কাঁচ। কি কি নিয়ে আসছেন? কাঁচ, 58 ইঞ্চি। এই 58 ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিছেন। এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে। তাহলে ব্যয় কি এটা হালাল পথে হলো না হারাম পথে? জি। তো 3 নাম্বার, টাকা কোন পথে কামাই করছেন। 4 নাম্বার, হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে। 5 নাম্বার, আন ইলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা, বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা। এই যে আজকে হালাল হারামের কথা জানলেন, এই অনুযায়ী আমল করছেন কিনা, এই প্রশ্ন কিয়ামতের ময়দানে করা হবে। নবীজি বলেন, এই 5 প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নড়বে না। তিরমিজি শরীফের বর্ণনা, 2378 নম্বর হাদিসের বর্ণনা। দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান, আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার। বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে, এর সাথে বন্ধুত্ব করবেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়।